আসসালামু আলাইকুম, M D Ariful Islam, welcome to Dubai Abaya Collection. আবারও আপনাদের জন্য আরমানিয়া প্রিন্টেড ডিজাইনগুলো নিয়ে আসলাম। স্টক শেষ হয়ে গেছিলো, আফুরা বলতেছে আরমানিয়া প্রিন্টেডের যে বুরকাগুলো আছে সেগুলোর স্টক শেষ হয়ে গেছিলো, তার জন্য আবারও অনুরোধ ও কাস্টমারের অনুরোধের কারণে আবার ডিজাইনগুলো নিয়ে আসা হয়েছে। খুবই চমৎকার, খুবই কম কালার কম্বিনেশন, অনেকগুলো কালার চলে আসলো। যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। খুব চমৎকার কাপড় কোয়ালিটি, উন্নত মানের আরমানিয়া প্রিন্টেড, খুব সফট এবং খুবই আরামদায়ক কাপড়। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। খুব ভালো উন্নত মানের ডিজাইনগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ডিজাইনগুলো আপনি সব সময় গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে আপনি সব সময় ক্যারি করতে পারেন। আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে গেলে আপনাকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে নক দিতে হবে। নাম, নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে, খুব কালার কম্বিনেশন এবং খুবই আরামদায়ক কাপড়। খুব চমৎকার ডিজাইনগুলো, খুব অসাধারণ সুন্দর সুন্দর মডেল আছে আমাদের কাছে, ডিজাইন আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা আপনাকে অগ্রিম করতে হবে না, আপনি যে কালার পছন্দ করবেন সেটা ডিসাইড করবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে টাকা পেমেন্ট করতে পারবেন। খুব চমৎকার চমৎকার ডিজাইন আছে। যারা প্রবাসী থেকে দেখতেছেন তারাও চাইলে ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন। অন্য কোনো ভিডিওতে আবারও।